Hello guys, good morning, welcome back to Jolsanchi. আজকে তখন 5:30 হবে। দিদি আমাকে বলছে এই উঠে পড় উঠে পড়, মর্নিং ওয়াক। আমি বললাম হ্যাঁ দিদি হ্যাঁ, একবার বাইরের দিকটা দেখ তো মনে হয় বৃষ্টি হচ্ছে। বললো হ্যাঁ রে বৃষ্টি হচ্ছে, তুই ঘুমিয়ে পড়। ব্যাস আমি ওই যে ঘুমালাম, ঘুম থেকে উঠলাম অনেক দেরি করে, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি সেই বৃষ্টি থামেইনি, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আজকে আমরা একটা জায়গায় যাব, এমনকি আমাদের আজকে দুখানা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখান থেকে একটা তো আগেই ক্যান্সেল করে দিয়েছিলাম, কারণ এ যা অবস্থা এখন যদি আমরা বড় কাছারি যাই ভিজে ভিজে যেতে হবে, ভিজে ভিজে আসতে হবে, তার উপরে সন্ধে তো একটা অনুষ্ঠান আছে, এবার এইরকম বৃষ্টি হলে না ক্যান্সেল হয়ে যায়।
আলুর তরকারি আর আজকে না বাদাম ভাজা নেই, পাঁপড় ভাজা। এই কদিন তো আমাদের খাওয়া দাওয়াই এটা মোস্ট ফেভারিট হয়ে দাঁড়িয়েছে। আর কতগুলো আছে মা?
আর খুব বেশি নেই।
আবার আনবে, আবার ভাজবে।
আকাশের অবস্থা তো মোটেও ভালো নয়, কি হবে কি জানি। আগের দিন দিদি না এটা বানিয়েছিল, এত সুন্দর দেখতে লাগছিল।
তবে মশারি টশারি টাঙাতে গিয়ে তারপর তাঁতহইকাল পড়তে বসেছিল, মাথা লেগে না ওগুলো অনেকটাই ঝুলে গেছে, ঝুলে না ঝরে গেছে।
আচ্ছা এটা পুরো পলাশ ফুল লাগছে, হ্যাঁ পলাশ ফুল লাগছে, কি সুন্দর।
হ্যাঁ আমিও বলছি। এই একবার আমার দিকে আন, আমার দিকে আন। অ্যাকচুয়ালি মানে রুম্পা ঠিকই ধরে ফেলেছিল, আর আমিও না প্রথম থেকে ঠিক করেছিলাম ওটাকে চেরি ব্লসম করবো, মানে বেশি গোলাপি দেবো তারপর সাদা, কিন্তু আমি চেক করে দেখলাম হালকা গোলাপিগুলো আমাদের কাছে ছিল, চেরি ব্লসম হলো না।
ছিলই না।
এসো এসো শাড়ি ঠিক করবো। এই যে একটা খুব সুন্দর শাড়ি ধরে নিয়েছে, এ রাতে আজকে এটা পরবে।
আসলে একটা কথা বলতে চাই, দিদির এই শাড়িটার কথা আছে বলেই ভুলে গিয়েছিলাম।
আর ব্লাউজ চুজ করেছে আকাশিটা, যে ব্লাউজটা নিয়ে তোমাদের অনেক কোয়ারিজ।
হ্যাঁ
আর আমি এই যে এই শাড়িটা পরবো। অ্যাকচুয়াল দুজনকে পুরো অপোজিট লাগবে, বাট কিছু করার নেই, এই শাড়িটা বহুদিন পরা হয়নি, বাকিগুলো তবু পরি।
আর তাছাড়া হ্যাঁ তুই যে একটা এরকম হ্যান্ডলুম টাইপের পরবি, পরবি তো পরবি কি,
কি হলো তোর আবার? সবুজটা আছে, বাট এত পরেছি আর চাইছি না।
এত পরেছি। হ্যাঁ
ঠিক আছে আমি ওটাই পরছি, চলো কাজ আছে।
আচ্ছা এখানে দিদি একটা জিনিস বানাচ্ছে, আমাকে বানিয়ে দিচ্ছে, এটা আমার অনেক।
অ্যাকচুয়ালি এটা আমাদের পুজোয় বানানোর কথা ছিল, কারণ হয়ে ওঠেনি।
আচ্ছা এখানে একটা সুন্দর ইয়াররিং বানিয়েছে, এর একটা সুবিধা আছে দুদিকই পরা যাবে।
আমি সেটাই বলছিলাম। আর এটাতে না আমরা কিছু মানে আঠা স্টাচ হিসেবে ইউজ করিনি। বাবা তুই কি করে মুড়েছিস, আরে এ তো খুলেই যাবে।
ওইগুলো মনে হয় মোড়া হয়নি।
তোকে যে টাইট করতে, আচ্ছা ঠিক আছে পরে হবে। আর এগুলো না মনে করলে কোনো স্টার্চ বা এরকম দিয়ে পরা যাবে, সো আমরা এখানে আঠা ইউজ করিনি, জিনিসটা খারাপ হয়ে যাবে বলে।
আমার আপাতত কাজ পড়েছে এই জায়গাটাকে পুরো পরিষ্কার করা, মানে দিদির মেটেরিয়ালসগুলোকে সব তুলে দেয়া, গুছিয়ে, যা পড়ে গেল কি একটা, গুছিয়ে তুলে দিই। কিরে দিদি কি হবে আজকে?
জানি না বাবা।
এ কি অবস্থা চারিদিকে, পুরো কালো হয়ে এসেছে।
তো খাবারে তো পেঁপে সিদ্ধ থাকবেই, এটা কি বা পালং শাক দিয়ে তরকারি আর মাছের তরকারি, এটাও তরকারি। একটু না ঘুমিয়েই পড়েছিলাম, তারপর মনে পড়লো আমাদের তো এক জায়গায় যাওয়ার কথা আছে, আর রুম্পা যে ব্লাউজটা পরবে ওটাই না লেস লাগানো হয়েছে না সাইডে মানে একটু মোড়া হয়েছে আর কি। লেস কি লাগাতেই হবে? লেসটা থাক না, আমি সাইডটা একটু মুড়ে দিই, তাহলে চলো ঘরে।
লেস লাগাতে হবে। আচ্ছা এখন বাজে পাক্কা 6টা। আমরা এবার একটু রেডি হতে বসছি, মানে কি দাঁড়াচ্ছি। আজকে আমি এই শাড়িটা আমি ব্যাকে দেখাচ্ছি, আগে দিদিকে দেখিয়ে দিই।
আর আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা বলতেই না আমার একটা গল্প মনে পড়ে গেল। এইটা পরে রুম্পা ক্রিয়েটার কালেকটিভে গিয়েছিল।
হ্যাঁ
আজকে আমিও ক্রিয়েটার কালেকটিভ নয়, বাট ক্রিয়েটার মিট আপ টাইপের বলা যেতে পারে, তাই না?
হ্যাঁ একদমই।
বাট মেকআপে না হাত দিই, এমনি মেকআপে আমি ভীষণ অপরূপ।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার শাড়িটা দেখিয়ে দে।
হ্যাঁ ওরে বাবা রে,
আমি না দিদির মতো অত শাড়ি পরে মানে এইরকম এরকম করতে পারি না, আমার শাড়ি পরে থাকলে আমি প্রচন্ড ডাং হয়ে যাই। আর আজকে এই ব্লাউজটা পরেছি, তার সাথে এই শাড়িটা পরেছি,
এ আজকে রেট্রো লুক দিয়েছে, ভালো লাগছে। এবার একটু কাজ করে নিই।
একদম তাই।
6টা।
চলো গেট রেডি শুট করবো। আচ্ছা এই হচ্ছে আমার মেকআপ। আপাতত এইটুখানি করে একটু স্টপ করেছি, কারণ আমি মাকে বলেছিলাম, বাবা দাঁড়াও এক মিনিট ফোন আসছে। হ্যাঁ মধ্যখানে কথা বলতে বলতে ফোন এসে গেল, কারণ ওরা বলছে চলে যেতে, কিন্তু আমরা তো রেডি হতেই পারিনি, আমাদের একটু টাইম লাগবে। আমি 7টা টাইম নিলাম। আমি আমার মাকে বলেছি পেঁয়াজি মুড়ি খাবো, মা আমার জন্য পেঁয়াজি করে দিয়েছে, আর আমি এখন এই মুহূর্তে তাড়াহুড়ো করছি, আমি খেয়ে নিই। এই যে আমাদের ma'am ma'am big fan big fan big fan.
বলে দে। কথা হচ্ছে এই ব্যাগটা বোধ হয় এই শাড়িটার সাথে যাচ্ছে না, বাট আমি না নিলাম, এটাকে আমি কোথায় আর নেবো না হলে।
কি লাগছে দিদি? ক্লিপ নিয়েছিস কি?
হ্যাঁ নিয়ে নিয়েছি, না তোরটা নিয়ে নি।
আমার জন্য নিয়েছিস না?
আর এই হচ্ছে আমার বোনের লুক। আর আমরা দুজনেই না আজকে কাঁচা হাতের গয়না পরেছি, এটা আমার কাছে খুব প্রাউড মুমেন্ট।
হ্যাঁ।
মানে যেখানে যাচ্ছি এটা পরে, ব্লাউজের ওই জায়গাটা একটু কুচকে আছে, ওইখানটা একটু সোজা করে দে। হ্যাঁ ওই কলারটা লেস লাগাতে তোকে কিরকম লাগছে জানিস, সেই পারো পারো লুক।
ও আচ্ছা আচ্ছা বন্ধু কেমন লাগছে বন্ধু?
চলো টোটো বোধ হয় অনেকক্ষণ দাঁড়িয়ে আছে।
চলো, হ্যাঁ চলো আমরা এবার বেরোই।
চলো মা আসছি গো।
হ্যাঁ এসো।
আমি না বলেই দিয়েছিলাম যে আমাদের জন্য একটা গাড়ির ব্যবস্থা করো না। গাড়ি মিন্স এই নয় যে চার চাকা এসে না, আমরা বলেছিলাম যে আমাদের একটা টোটো হলেই চলবে। তো ওনারা টোটোর ব্যবস্থা করেছেন, সামনে দাঁড়িয়েও আছে।
হ্যাঁ,
মানে কি, মানে আমি বলেছিলাম যে দেখো যদি টোটোটার পে করতে হয় আমি নয় সেটাও করে দেবো, বাট তোমরা একটা ব্যবস্থা করে দিও। তখন ওরা বললো যে ওনাদের নিজেদেরই আছে।
কারণ না
এবার সত্যি কথা বলতে নার্ভাস, আগের ব্যাপারটা তো জানোই, দেখা যাক, চলো কিছু করার নেই।
এবার কি হবে কি জানি, এটাই হবে মনে হয়। ও সুমনা তো আমাকে এটাই বললো যে সামনে থাকবে, এটাই হবে। আপনাকে কি পাঠিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা না ভাবতে পারিনি টাইমের আগে মানে টোটো চলে আসবে। এবার ভেবেছিলাম হলো।
এই দাদাকে একটু ওয়েট করতে হয়েছে।
হ্যাঁ, আসলে আমাদের কথা ছিল যে 7টা, হ্যাঁ 7টা।
7টা থেকে 7:30,
এবার ওই যে 6:30-তে বলে দেবে ফোন করে যে রেডি হ।
মানে আমাদের মনে হচ্ছে না এমনই রাস্তা, দাদা ভীষণ ভালো টোটো চালান, বাট আমার মনে হচ্ছে আমার হার আর কানের মানে কাঁচা হাতের গয়না স্টেজ পর্যন্ত পৌঁছলে বাঁচি।
হ্যাঁ খুলে যাবে। আচ্ছা, আমরা এখন আপাতত সুমনাদের বাড়ি এসে বসেছি, কারণ ওখানটা ফোন মানে সুমনাকে ফোন করেছিলাম যে কি রে কোথায় যাও, বলো তুই আগে আমার বাড়ি আয়। তাই আমি আর দিদি চলে এসেছি, এখানে আড্ডু বাড্ডু হয়ে বসে পড়েছি।
আর ওর বিয়েতে না মানে রিসেপশনটা আমরা মিস করে দিয়েছিলাম। দারুণ বাড়িটা সাজানো, একবার রূপা দেখা।
এই হচ্ছে এটা, এই হচ্ছে এইটা, দাঁড়া, এই হচ্ছে এইটা, আর উপরটা।
আর আমার মারাত্মক পছন্দ হয়েছে ডেকোরেশন।
তাহলে নেক্সট বাড়িতে কিন্তু এটা করছিস তুই।
ও বাবা, আমি আগে বাড়ি করি, ভগবান, অত টাকাও ইউটিউব দেয় না।
খেয়েছি আজকে। খেয়েছিস তো কি হয়েছিল? এসে ভাত খাচ্ছি, লুচি খেলো।
ঘোর একবার, হেভি লাগছে,
চলো, আমরা অনেকক্ষণ বসেছিলাম, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক গল্প করলাম, আপাতত বেরিয়েছি, এবার যাচ্ছি।
নার্ভাস।
লাল বেরিয়ে গেল কি করে?
কোথা দিয়ে বেরোলো?
Check, check, hello, hello, check.
আচ্ছা, আমরা অনেক কষ্টে একজন কর্মকর্তা ও সদস্যকে পেয়েছি। তুমি যদি আজকে আমাদের একটু থিমটার ব্যাপারে বলো যে এটা কি থিম?
আচ্ছা, এবছর আমরা 25 বছরে পা দিলাম, আর থিমের নাম মাতৃরূপেণা সংস্কৃতা। তো থিমটা তো একবার দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ভীষণ সুন্দর হয়েছে। আচ্ছা, 25 বছরের পুজো বুঝতেই পারছি, বাট আমাকে একটু বলো যে তোমাদের এই যে এগিয়ে যাওয়া মনোভাব বা নারী শক্তির এই চিন্তা ভাবনাটা হঠাৎ করে এলো কিভাবে?
আমরা যখন থিমটা ভাবছিলাম আর কি, তো আমাদের ক্লাব সেক্রেটারি দাদা, মানে আমার দাদা অর্ঘসী আর প্রণয় দাস, তারা ভাবছিল যে কি করা যেতে পারে।
আচ্ছা,
দেন এই যে আরজি করের কেসটা হলো, দেন ওখান থেকে আমাদের আইডিয়াটা আসে যে কিভাবে কি করা যায়। তারপরে আমরা এখান থেকে বার করি যে আমাদের মাতৃরূপেণা সংস্কৃতা, সবার মায়ের সম্পর্ক, সবাই যাদের, তাদেরকে নিয়ে আমরা একটা থিম করব। আর আজকে আমরা করতে পেরেছি আমরা।
ভীষণ সুন্দর হয়েছে, ইউনিক। এরকম থিমের জন্য তোমাকে অনেক অভিনন্দন। আশা করছি আমরা পরে পরে আরো এরকম থিম পাবো। Thank you.
Thank you.
ভীষণ সুন্দর প্রতিমা অ্যান্ড প্যান্ডেল অলসো।
তোমরা তো শুনলেই এনাদের ইউনিক থিমের কথা। এবার আমি একবার লোকেশানটা বলে দিই। এটা আছিপুর বড়বটতলা সানরাইজ ক্লাবের পুজো, যারা তাদের নিজস্বতা বজায় রেখে অসাধারণ প্রতিমা ও মণ্ডপ সজ্জায় নিজেদের স্বতন্ত্র করে রেখেছে। আশেপাশে থাকা সমস্ত jolsanchi বা যার যার কাছে এই ভিডিও পৌঁছচ্ছে, সবার কাছে আমাদের তরফ থেকে অনুরোধ থাকবে একবার হলেও প্রতিমা দর্শন করে যেও। কথা দিলাম, ভালো লাগবে। আর সানরাইজ ক্লাবও একটা নতুন ইন্সপিরেশন পাবে পরবর্তীকালে আরও ভালো কাজ করার জন্য।
এবার খুঁজি ভালোবাসার নেই যেথায় শুধু।
আচ্ছা, আমরা তো বসে আছি, আপাতত প্রোগ্রাম দেখছি। কি ভালো লাগে, কি গরম হচ্ছে।
কোন ফল খেলে পরে গলাটা কুটকুট করে, কোন ফল খেলে পরে গলাটা কুটকুট করে।
চলো হাই করো, হাই করো। এই যে আমাদের খুদে খুদে jolsanchi, ওখানেও কিছু জন আছে। Hi।
Very glad to meet you. Rumpa এবং টুম্পা পল, এবং এনারা বজবজে যে গুটি কয়েক কন্টেন্ট ক্রিয়েটারের সিলভার বাটন রয়েছে তাদের মধ্যে they won the silver button. এর বাংলা করে মানে করলে হয় 7 লাখ সাবস্ক্রিপশন রয়েছে। একবার হাততালি হয়ে যাক।
ভালো ভালো কথা শোনার না আমাদের অভ্যাস নেই। আমি তো রীতিমতো নার্ভাস। স্টেজে উঠে আমি যে কি বলবো, এইটা তো আমার উপর দায়িত্ব দিয়ে দিয়েছে। যদি এরা সত্যিকারের চালাক চতুর হয় না, এর হাতে মাইক দেবো। আমি সত্যি কথা বলছি, তুই এখন থেকে স্টেজ রেডি।
আমি কিছু বলবোই না।
এবং সারা বছর এভাবেই ভয় দেখাক। আমি রিকোয়েস্ট করব ক্লাবের পক্ষ থেকে যিনি সম্বর্ধনা দেবেন তিনি যেন স্টেজে চলে আসেন।
ছিলাম। প্রথমে আমরা ভেবেছিলাম শর্ট ফিল্ম করবো, কারণ আমরা সবাই অ্যাক্টিংয়ে বেশি একটু ইন্টারেস্টেড ছিলাম বা থিয়েটারও করেছি আগে। তো সেক্ষেত্রে আমরা ভেবেছিলাম যে কোনো অ্যাক্টিং বা শর্ট ফিল্মের চ্যানেল যদি খোলা যায়, কিন্তু সেই মুহূর্তে কারোর সময় হতো না।
প্লিজ সাবধানে উঠবে। Thank you. Yeah, please. Yeah. একবার জোরে হাততালি। দেখুন, আমরা তো অনেকেই স্টার্ট আপের কথা জানি, বিজনেস। কাজেই ইউটিউব এবং ফেসবুকে খুব ভালো কাজ যারা করে, সেটা গল্প হোক, গান হোক, খাবারের চ্যানেল হোক, বেড়াবার চ্যানেল হোক, এটাও কিন্তু এক ধরনের স্টার্ট আপ। কাজে ওদের এই উদ্যোগকে, ওদের ক্রিয়েটিভিটি এবং ওদের ওই যে প্যাশন, এটাকে সত্যি হাততালি দেওয়ার মতন। ওরা আরও ভালো কাজ করুক এবং এভাবে গ্রামগঞ্জ আড়াপাড়া থেকে ভালো কাজ বেরিয়ে আসুক, এটাই আমরা চাই। তো তোমাদেরকে আমি একটা প্রশ্ন করছি, তোমাদের যে channel, to be very honest আমি এখনো দেখিনি ভিডিও, বাট নিশ্চয়ই দেখবো। আমার গর্ব হচ্ছে যে বজবজের চ্যানেল সিলভার বাটন পেয়েছে। তো তোমরা যদি তোমাদের গল্পটা এবং কি নিয়ে কন্টেন্ট বানাও, কেন বানাচ্ছ, এবং সবাই অবশ্যই সবাইকে বলবে যে সাবস্ক্রাইব করার জন্য, একটু যদি শেয়ার করে নাও।
নমস্কার সবাইকে। প্রথমেই বলবো, এরকম জায়গায় অভিজ্ঞতায় আমরা একদমই প্রতি কি করছে, কারণ আমাদের রেশন দোকানে বাজারে যত্রতত্র দেখা যায়। আর চ্যানেল গ্রো করার পিছনে একমাত্র কারণ তো তোমরা হয়তো কোনো জায়গায় আমাদের সাথে তোমাদের মিল পেয়েছ। আর উনি বললেন যে আমরা কি কন্টেন্ট বানাই, তো আমার থিমটা হচ্ছে পুরো ফেলে দেওয়া জিনিসের ওপর। মোটামুটি নেল পলিশের শিশি থেকে শুরু করে ভুট্টার খোসা অবধি একটু যত্ন নিলেই না তাকে ক্রিয়েটিভিটি দিয়ে অন্তত ঘরের কাজে লাগানোই যায়। সানরাইজ ক্লাব ইয়াং জেনারেশন যে ব্লগারদের প্রতি এতটা কি বলবো একটা সহজ মনোভাব দেখিয়েছে, এখানে সত্যি প্রাউড লাগে। আর সামনের প্যান্ডেল আমি দেখে এসেছি, তবে ওটাকে জাজ করার ক্ষমতা আমি এখনও রাখি না। সাধারণ চোখে যা লেগেছে তাতে বলবো দারুণ হয়েছে। আর আমি জানি এক সময় বা পূজালি কেন বজবজের ওয়ান অফ the best পুজো হবে এটা। আর সেদিন হয়তো আমরা এখানে হয়তো থাকবো না, আমরা গর্ব করে বলবো যে এক সময় আমরাও ওই পুজোর অংশ হিসেবে ছিলাম। নমস্কার।
তোমরা এখানে থাকবে না, কোথায় থাকবে? বম্বে?
না না,
সো আমরা অনেক সময় বাড়ির অব্যবহৃত জিনিস ফেলে দিই, তো অ্যাকচুয়ালি ওরা যে কাজটা করছে it's a contribution for recycle also. So thank you so much. আমি আজকে গিয়ে নিশ্চয়ই দেখবো তোমাদের কন্টেন্ট, আমি কথা দিলাম। আর বৃষ্টি দাস এবং সোহিনী দাস, ওদেরকে রিকোয়েস্ট করব রুম্পা এবং টুম্পা মণ্ডলকে তাদের দারুণ কাজের জন্য পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। আচ্ছা, পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য আরো দুজন বোন রেডি, দিয়া দাস এবং অঙ্কিতা মণ্ডল। ধন্যবাদ রুম্পা টুম্পা মণ্ডল। কে বরণ করে নিচ্ছে আমাদের এই ছোট্ট ভাই, এবং সোশ্যাল মিডিয়া করে, তাই না? এটা খুব বুদ্ধি
ভালো করে বলো, ভালো করে। এই মিঠাই আমরা বিগ ফ্যান। লজ্জা পেয়ে গেছে।
এই দেখেছো?
ও ভাবছে, ও ভাবছে, ও স্টেজ থেকে আমাদের চিনতে পারছিল, সামনাসামনি আসতে চিনতে পারেনি, চিনতে পারছি না, সেই ফেলে দেয়নি।
ও ভাবছে কি বলবে, আসতে
এ দেখ সব জিনিসকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে।
ব্লগ করেছে। সচিনকে আমার প্রশ্ন,
আচ্ছা, আমাদের এখানে সম্বর্ধনা হয়ে গেছে, আপাতত আমরা একটু বসে আছি।
শুভম, এই ধরো তুমি যে ট্রিনিটি গল্পের চ্যানেলটা চালাও,
আর প্রচুর জনের সাথে আলাপ হলো,
খুব ভালো লাগছে।
তো নর্মালি যে কোনো চ্যানেল চালাতে গেলে গল্প নিতে হয়।
আচ্ছা, এখানে তো হয়ে গেছে, অনেকক্ষণ হলো আমরা বসেই ছিলাম। ভাবলাম আর তো আসা হবে না, এই কদিনে প্রচুর প্ল্যান আছে, কখন কি করব জানি না, সেই কারণে ভাবলাম
তো মনে হলো আশেপাশে ঠাকুরগুলো না একটু দেখে আসি।
দেখে নিই। হ্যাঁ একদমই ভেবেছিলাম ঠাকুরগুলো দেখবো, কিন্তু প্রচন্ড ভিড়। হ্যাঁ, আজকের দিনে প্রচুর ভিড়, সে কারণে
তো চলে এলাম, যদি পারি কাল জানি না আসতে পারবো কিনা, ইচ্ছে রইল।
হ্যাঁ। হাই হাই, চলো এখান থেকে সমস্ত কিছু শেষ করে আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম। ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
চলো বাড়ি ঢুকছি। মা আছো? আচ্ছা জাস্ট বাড়ি ফিরলাম, আমাদের কিছু ছবি তোলা ছিল, আসলে ওখানে অতটাও প্লেস পাইনি, তাই বাড়ি এসে একটুখানি ছবি তুলে নিয়েছি। আর আমি একটা ছোট্ট ভিডিও বানাবো, ভিডিও বানানোর পর সমস্ত কিছু খুলবো, তুই কিন্তু খুলে ফেলতেই পারিস।
ওখানে গিয়ে না আজকে প্রচণ্ড ভালো লেগেছে, বাট আপাতত 11টা বাজে, চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করি। আর আজকে টোটাল আমাদের অভিজ্ঞতা আমরা তোমাদের সাথে কালকের ব্লগে শেয়ার করার চেষ্টা করব।
একদমই তাই, শেয়ার করব।
তবে এক কথায় ভীষণ ভালো লেগেছে।
ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আচ্ছা তোমরা হয়তো দেখে বলবে বিরিয়ানিটা এরকম হয়ে যাওয়ার কারণ কি। আসলে কমিটির ওখান থেকে সবাই প্রচণ্ড দুঃখ প্রকাশ করেছে, কারণ ওনারা যাদেরকে করতে দিয়েছিলেন তাদের কারণবশত এরকম হয়ে গেছে। ঠিক আছে, হতেই পারে সেটা। যাই হোক, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।